ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাতুল ফিত্র, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতুল ফিতরা ফরজ করেছেন সামিন তামারিন, একসা খেজুর, আও সামিন সাইরিন, একসা জব। কাদেরকে দিতে হবে? আলাল আবদি ওয়াল হুররি ওয়াজ জাকারি ওয়াল উনসা ওয়াস সাগীরি ওয়াল কাবীরি মিনাল মুসলিমিন। ফিতরা দিতে হবে দাস দাসীকে, ফিতরা দিতে হবে স্বাধীন ব্যক্তিকে, ফিতরা দিতে হবে নারী পুরুষকে, ফিতরা দিতে হবে ছোট ছোট বাচ্চা, ছোট বড় সকল মুসলমানদেরকে। কখন দিতে হবে? ও আমার বিহা তুয়াদ্দা ক্বাবলাল খুরুজিন নাস ইলাল মুসাল্লা। ফিতরা দিতে হবে ঈদের ময়দানে যাওয়ার পূর্বেই। অত্র আবু দাউদের হাদিস থেকে বোঝা যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ফিতরা ফরজ করেছেন একসা খেজুর, একসা জব, মানে খাদ্যদ্রব্য, খাদ্যদ্রব্য দিয়ে ফিতরা আদায় করতে হবে। দুই, কাদের উপরে ফরজ করেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, প্রত্যেক দাস দাসী, প্রত্যেক স্বাধীন ব্যক্তি, প্রত্যেক নারী পুরুষ, ছোট বড় মুসলিম যারা, সকলের উপরেই জাকাতুল ফিতরা ফরজ করেছেন। দিতে হবে কবে? ঈদের ময়দানে যাওয়ার পূর্বে। ফিতরা আমরা কেন দিব? দুইটি কাজের জন্য দিব, দুইটি উপকারের জন্য। আবু দাউদ হাদিস নম্বর হচ্ছে 1629 নম্বর হাদিস, ইবনু মাজা হাদিস নম্বর 1827 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জাকাতুল ফিতরা মানুষ দেয় দুইটি কারণে। এক, সারা মাস ধরে সিয়াম পালন করার কারণে সিয়াম পালন করেছে, সিয়াম রাখার পরে আপনি কাউকে গালি দিয়েছেন, সিয়াম রাখার পর আপনি মিথ্যা কথা বলেছেন, সিয়াম রাখার পর আপনি কাউকে কটু কথা বলেছেন, সিয়াম রাখার পর আপনি মুখ দিয়ে অশ্লীল ভাষা ব্যবহার করেছেন। এই মুখ দিয়ে অশ্লীল ভাষা ব্যবহার করার কারণে সিয়াম আল্লাহ রব্বুল আলামিন ভঙ্গ করেন না। আল্লাহ রব্বুল আলামিন অতি দয়ালু, তিনি কি করেন? সিয়াম কিছু ত্রুটি থেকে যায়, এই ফিতরা দেওয়ার কারণে কি হয়, এই সারা মাস ধরে যে সিয়াম পালন করি, এই সিয়ামের ত্রুটিগুলো আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দেয়। এক নম্বর। দুই নম্বর হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তু'মাত আলিল মাসাকিন, মিসকিনের খাদ্য দেওয়ার জন্য। এক নম্বর, সিয়াম যে আমাদের ভুল হয়েছে সেই ভুলগুলো সংশোধন করার জন্য ফিতরা দিতে হবে। দুই, মিসকিনদের খাদ্য দেওয়ার জন্য দিতে হবে।
এখন আমাদের সমাজে একটা কথা প্রচলন আছে, সেটা হচ্ছে যে আমরা মনে করি যে ফিতরা বের করতে হবে ঈদের ময়দানে যাওয়ার আগে আর বন্টন করতে হবে ঈদের ময়দান থেকে এসে। এটা হচ্ছে একটা হাদিস বিরোধী আমল, একটা হচ্ছে কোরআন বিরোধী আমল, একটা শরীয়ত বিরোধী আমল আমাদের সমাজে ঢুকে গেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ফিতরা আদায় করতে হবে ঈদের ময়দানে যাওয়ার পূর্বেই। সর্দার সমাজে একজন সর্দার লাগবে কথা জরুরি নয়, আপনি নিজের ফিতরা নিজেই বন্টন করুন। কবে বন্টন করবেন? ঈদের ময়দানে যাওয়ার আগে আপনাকে বন্টন করতে হবে। যদি আপনি সর্দার এক সমাজে বানান আর সেই সর্দারকে আপনি ফিতরা জমা করলেন, চাউল জমা করলেন, আর সেই সর্দার যদি আপনার ফিতরা ঈদের ময়দানে যাওয়ার আগে না দেয়, তাহলে আপনার আর ফিতরা হলো না, ফিতরা আদায় হবে না। যদি সেই ঈদের ময়দানে এসে যদি বন্টন করে ফকির মিসকিনকে দেয়, তাহলে সেটা সাধারণ দান হয়ে যাবে। আর সাধারণ দান যদি হয়ে যায়, তাহলে আপনার রোজা যে, আপনার সিয়াম যে ত্রুটি ছিল, সেই ত্রুটিগুলো আর পূরণ হবে না। এজন্য জরুরি বিধান এটাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত এটাই যে ঈদের ময়দানে যাওয়ার আগেই বন্টন করতে হবে। আপনি নিজেই নিজে বন্টন করুন, বা আপনি সর্দারকে আপনি যে বানিয়েছেন সেই সর্দারকে বলতে হবে যে সর্দার যদি ঈদের ময়দানে যাওয়ার আগেই বন্টন করতে পারে তাহলেই তাকে দিতে হবে। উল্লেখ্য যে রমজান মাস চলে আসলেই ফিতরা বের করতে হবে কথা ঠিক নয়। 15 রমজানে ফিতরা বের করতে হবে এ কথা ঠিক নয়। 27 রমজানে ফিতরা বের করতে হবে কথা ঠিক নয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক হাদিস থেকে প্রমাণিত, তিনি বলছেন যে কিছু হাদিস দ্বারা বোঝা যায় যে রসুল সাল্লাম 2 দিন আগে বের করতে বলেছেন, 2 দিন আগে। আর সব থেকে উত্তম হচ্ছে ঈদের ময়দানে যাওয়ার আগে। এখন আমরা কি দেব? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারীর হাদিস বলছেন ফিতরা আল্লাহ রব্বুল আলামিন ফরজ করেছেন আত্মম, খাদ্যদ্রব্য দিয়ে। কিছু মানুষ বলছে টাকা দিলেও চলে, অনেক মানুষ বলছে যে টাকা দিলেও চলে। যারা বলছে যে টাকা দিলেও চলে, তাদেরকে যদি প্রশ্ন করা হয়, জিজ্ঞাসা করা হয় যে একটা দলিল দেখান তো, সহি দলিল তো বহুদূরের কথা, জাল জয়ীফ পৃথিবীতে কোনো হাদিস নেই যেখানে রসুল সাল্লাম টাকা দেওয়ার কথা বলেছে। রাসূল সাল্লামের যুগে দিরহাম দিরহাম ছিল, তারপরেও তিনি টাকা দিয়ে দেননি, খাদ্যদ্রব্যই দিতে বলেছে। বুখারী মুসলিম থেকে, আবু দাউদ থেকে, নাসাই থেকে আপনাকে আমি 51টা হাদিস আপনাকে আমি দলিল দিতে পারবো যে জায়গাতে রাসূল সাল্লাম খাদ্যদ্রব্য দিতে বলেছেন। রাসূলের সুন্নাত হচ্ছে এটাই, খাদ্যদ্রব্য দিয়েই দিতে হবে। এখন যারা বলছে যে টাকা দিলেও চলে, তাদেরকে যদি প্রশ্ন করা হয় যে বলুন তো আমরা কুরবানি দিই, কুরবানি দেওয়াটা ইবাদত কি ইবাদত নয়? জি, কুরবানি দেওয়াটা ইবাদত। এখন আমি যদি বলি, আপনি যে বলছেন যে খাদ্যদ্রব্যর বদলে আমি টাকা দিয়ে দিব, কুরবানির সময় যারা কুরবানি দিতে পারে না, যারা কুরবানি দেয় তাদের থেকে যারা কুরবানি দিতে পারে না তাদের বাড়িতে অনেক মাংস হয়ে যায়, এত মাংস যে তারা খেয়ে শেষ করতে পারে না। এখন আমি যদি বলি যে একজন গরিবের বাড়িতে এত কেন মাংস দিলেন, তাকে টাকা দিয়ে দিতে হবে, সবাই মিলে আমরা তাকে টাকা দিয়ে দিব, সে সারা বছর মাংস কিনবে আর খাবে। আপনি বলবেন হাট, হয় নাকি এটা? কুরবানি মাংস দিয়েই দিতে হবে। সেই জায়গাতে পরিবর্তন যদি না হয় তাহলে এই জায়গাতে পরিবর্তন হলে কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইবাদত হচ্ছে তাওকিফি, যার কোনো পরিবর্তন হয় না। ইবাদত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবেই করেছেন সেভাবেই করতে হবে। হাজার পৃথিবীর সমস্ত আলেম যদি বলে যে খাদ্য টাকা দিয়ে দিতে হবে, পৃথিবীর সমস্ত আলেমের ফতোয়া ভুল হবে, একজনের কথা সঠিক হবে, তার নাম হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা কোনো আলেমের কথা শুনতে রাজি নই, আমরা কোনো হুজুরের কথা শুনতে রাজি নই, আমরা কোনো পীর সাহেবের কথা শুনতে রাজি নই। একমাত্র আমরা যাদের কথা আনুগত্য করব তার নাম হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে পৃথিবীর মানুষ, তোমরা কি করো? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, আতিউল্লাহ, তোমরা আল্লাহর আনুগত্য করো, ও আতিউর রাসূল, এবং রাসূলের আনুগত্য করো, ওয়ালা তুবতিলু আমালাকুম, অযথাই তোমরা তোমাদের আমলগুলো বাতিল করো না। যদি আপনি মাতাব্বরি করে, যদি আপনি নিজের মন মতো করে যদি আপনি টাকা দিয়ে ফিতরা দেন, তাহলে ফিতরা আদায় হবে না, এটাই চূড়ান্ত। তাহলে খাদ্যদ্রব্যই দিতে হবে। কবে দিতে হবে? ঈদের ময়দানে যাওয়ার আগে। ঈদের ময়দানে যাওয়ার আগে বন্টন করে দিতে হবে। ফকির কোথায় আছে খুঁজে খুঁজে আপনাকে দিতে হবে। যদি আপনি ঈদের ময়দানে যাওয়ার আগে না দেন তাহলে ফিতরা আদায় হবে না। ঈদের ময়দানে ঈদগাহে আসার পর যদি আপনি দেন তাহলে সেটা সাধারণ দান হয়ে যাবে। এখন যারা টাকা দিচ্ছে তারা গরিব মানুষদেরকে ঠকাচ্ছে। একটা উদাহরণ দিই তাহলে বুঝতে পারবেন। ধরুন যারা ধনী মানুষ তারা 100 টাকা কিলো চাউল খাচ্ছে, যারা একটু মধ্যম শ্রেণী মানুষ তারা 50 টাকা কিলো চাল খাচ্ছে, যারা খুব গরিব তারা 20 টাকা কিলো চাল খাচ্ছে ধরলাম। তো এখন সমাজে যদি একটা বলা হয় যে সমাজে যখন টাকা ওঠা হয় তখন বলা হয় যে মাথা পিছু 100 টাকা করে দিতে হবে। তো যে ধনী ব্যক্তি সে তো 100 টাকা কিলো চাউল খায়, সে তো ঠিকই দিল। যে মধ্যম শ্রেণীর ব্যক্তি সে 50 টাকা কিলো খাচ্ছে, তাকে 100 টাকা দিতে হলো, মানে তাকে একটু বেশি দিতে হলো। যা সে গরিব সে 20 টাকা কিলো চাউল খাচ্ছে, তাকে 100 টাকা দিতে হচ্ছে। মানে একটা গরিব মানুষের উপর জুলুম করা হলো না? আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন পৃথিবীর মানুষ তোমরা যা খাবে তোমরা তাই দাও। যদি আপনি 100 টাকা কিলো চাউল খান আপনাকে সেটাই ফিতরা দিতে হবে। কেউ যদি 50 টাকা কিলো চাল খায় তাহলে তাকে সেটাই দিতে হবে। কেউ যদি 20 টাকা কিলো চাল খায় তাহলে সেটাই দিতে হবে। কেউ যদি রেশমের কন্ট্রোল চাল খায় তাকে সেটাই দিতে হবে, হিসাব বরাবর। এজন্য খাদ্যদ্রব্য দিয়ে আমাদেরকে ফিতরা দিতে হবে। যেহেতু ঈদের দিন, এজন্য একটি হাদিস আপনাকে আমি বলি যে আমাদের সমাজে মহিলাদেরকে ঈদগাহ ময়দানে নিয়ে যাওয়া হয় না।
নিয়ে যাওয়া হয় না কি ব্যবস্থাই করা হয়নি, মহিলাদের জায়গা নেই ঈদগাহের ময়দানে নিয়ে যাওয়ার জন্য। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট হাদিস রয়েছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সময় অতীব কম এই জন্য তাড়াহুড়া করে বলছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো, সাআলাহু রাজুলুন, একজন ব্যক্তি ইবনে আব্বাসকে জিজ্ঞাসা করলেন, শাহিদতা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ঈদের ময়দানে গিয়ে সালাত আদায় করেছেন? তিনি বললেন, ক্বালা নাআম, হ্যাঁ, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ঈদের ময়দানে গিয়ে সালাত আদায় করেছি। ইবনে আব্বাস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবরণ বর্ণনা করছেন, তিনি বলছেন, খরাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের ময়দানে যাওয়ার জন্য বের হলেন। ফাসাল্লা, সর্বপ্রথমে তিনি সালাত আদায় করালেন। সুম্মা খতাবা, তারপরে তিনি খুতবা দিলেন। ওয়ালাম ইয়াজকুর আযান ওয়ালা ইকামা, সেখানে আজান ও ইকামতের কথা বলা হয়নি। সুম্মা আতান নিসা ফাওয়াজাহুন্না ওয়ালাম ইয়াজকুরুহুন্না ওয়া আমারা বিহিন্না সাদাকা। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, তারপর আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলাম তিনি মহিলাদের নিকটে গেলেন এবং তাদেরকে উপদেশ দিলেন, তাদের কাছে ফাযাকারাহুন্না, তাদের কাছে ওয়াজ নসিহত করলেন, ও আমারাহুন্না বিসাদাকা, এবং তাদের কাছে দান সাদকা করার আদেশ করলেন। ফাআতুহুন্না বিওয়াহিনা ওয়াজাকারাহুন্না। রাসূল ইবনে আব্বাস বলছেন যে আমি মহিলাদেরকে দেখলাম তারা নিজেদের হাতকে কানের দিকে গলার দিকে নিয়ে গেল, আর গলা থেকে গহনাগুলো খুলে বিলাল রাদিয়াল্লাহু আনহুর নিকটে সমর্পণ করলেন। অত্র বুখারী হাদিস থেকে বোঝা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মহিলারা ঈদের ময়দানে গিয়ে সালাত আদায় করেছেন। জরুরি ভিত্তিতে মহিলাদেরকে ঈদের ময়দানে নিয়ে যেতে হবে। অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি ঋতুবতী অবস্থায় কোনো মহিলা যদি ঋতুবতী হয় তারপরও তাকে ঈদের ময়দানে নিয়ে যেতে হবে, সে সালাত আদায় করবে না, দূর থেকে সে তাসবিহ তাহলিল করবে। শুধু মহিলারা ঈদের ময়দানে যাবে না। আল্লাহ নবী বলছেন যে আল্লাহ নবী ঈদের ময়দানে গিয়ে মহিলাদের কাছে গিয়ে ওয়াজ করেছেন, তাদেরকে ওয়াজ নসিহত শুনিয়েছেন, তাদের কাছে দান চেয়েছেন, দান করার আদেশ করেছেন। ইবনে আব্বাস বলছেন যে আমি দেখলাম মহিলাদেরকে তারা নিজেদের গলা থেকে এবং নিজেদের কান থেকে গহনাগুলো খুলে বেলাল রাদিয়াল্লাহু আনহুর নিকটে হাতে সমর্পণ করলেন। হাদিস আমার কাছে। তাহলে কি করতে হবে? মহিলাদেরকে ঈদের ময়দানে নিয়ে যেতে হবে। যদি বোরখা ওড়না নাও থাকে তাহলে অন্য জনের ধার করে হলেও নিয়ে যেতে হবে। এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন।
বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঈদুল ফিতরের সালাত আদায় করতে যেতেন তখন তিনি কিছু খেজুর খেয়ে সালাত আদায় করতে যেতেন। ঈদের ময়দানে মানে ঈদুল ফিতরের সালাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু খেজুর খেয়ে যেতেন, আর ঈদুল আজহাতে এসে খেতেন। মানে ঈদুল ফিতর যেটা, সেটাতে কিছু খেয়েও যাওয়া সুন্নাত, আর ঈদুল আজহা যেটা, সেখান থেকে ঈদগাহ ময়দান থেকে এসে খাওয়া সুন্নাত। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঈদের ময়দানে যেতেন তখন তিনি বেজোর খেজুর খেতেন, মানে একটা, তিনটা, সাতটা এভাবে খেজুর খেতেন। তাহলে ঈদের ময়দানে যাওয়ার আগে আমাদেরকে কিছু খেজুর খেয়ে যেতে হবে, মানে ঈদুল ফিতরে, আর আজহাতে এসে খেতে হবে। তো যাই হোক, এতক্ষণ যা বললাম ফিতরা সম্পর্কে, অবশ্যই আমাদের করণীয় হচ্ছে খাদ্যদ্রব্য দিয়ে আমাদেরকে ফিতরা দিতে হবে, টাকা দিয়ে আদায় করলে ফিতরা হবে না। আর এখন যেভাবে আমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছি, আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে সারা মাস ধরে, সারা জীবন ধরে, মৃত্যু পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে এভাবেই ইমানের সাথে সালাত আদায় করার তৌফিক দান করুক। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। এখান থেকে আজকের বক্তব্য সমাপ্তি করছি।
যেগুলা ফেতরা আগে,
ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।
ফেতরা বলেছেন, যেগুলা ফেতরা আগে পয়সা করে দিয়ে এগুলো হচ্ছে, এগুলো কি হবে?
বলে
বাংলা জামাতও চাউলও দিচ্ছে, টাকাও দিচ্ছে, এটাও দিচ্ছে, ওটাও দিচ্ছে,
এক কথায় আমরা কোনো ব্যক্তির অনুসরণ করব না। যে জায়গাতে হাদিস স্পষ্ট আছে যে খাদ্যদ্রব্য দিতে হবে, সেই জায়গাতে আমরা মানুষের অনুসরণ করবো কেন?
কিন্তু এই হাদিসটা তো আরো 100 বছর কি 3 বছর কি 5 বছর আগে ছিল।
ছিল আগে, ছিল আগে, বলেনি, ওটা ওদের ব্যাপার।
এতগুলা চাপা চাপা দিয়ে আর এতগুলা লোক বিভ্রান্ত করে লাভটা কি?
হ্যাঁ, এটা পরে হবে আলোচনা।
আমাদের এই
খাদ্যদ্রব্য দিতে হবে, কথাই ঠিক।
এখানে তো ফালতু এগুলা
আপনার ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সারা বাংলা জামাতের চাল টাল সব আছে, এখন কি হবে না?
খাদ্যদ্রব্য দিতে হবে।
আমরা ওই টাকা দিয়ে।